হযরতে মওলা আলীর সাথে যে দুশ্মনী রাখলো, গালি দিল, সে যেন রসুলের পাককেই গালি দিল। খাসায়েসে আলী ইবনে আবি তালিব ইমাম নাসাই লিখেছেন, নাসাই শরীফ সিয়াসাতের একখানা কেতাব, সেই রাইটার একটা কেতাব লিখেছেন খাসায়েসে আলী ইবনে আবি তালিব। এই কেতাব লেখার কারণে ইমাম নাসাইকে হত্যা করেছে, শহীদ করেছে। এবং ইমাম নাসাই একজন আহলে বাইতের মুহিব্বিন ছিলেন, তিনি মওলা আলীর জন্য কেতাব লিখেছেন। এবং মুসনাদ আহমদ ইবনে হাম্বল দ্বিতীয় খণ্ড 323 পৃষ্ঠার মধ্যে এনেছেন, মুস্তাদরাকিল হাকিমের তৃতীয় খণ্ড 121 পৃষ্ঠার মধ্যে এনেছেন, মাওয়াদ্দাতুল কুরবা ফি ফাজাইল আলে আবা এই কিতাবের মধ্যে এনেছেন এবং মিশকাত শরীফের 365 পৃষ্ঠার মধ্যে আছে। আন উম্মে সালমাতা قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من سب عليا فقد سبني। রাসূল বলেছেন যে আলীকে গালি দিল সে যেন আমাকে গালি দিল, যে আলীকে ছোট করে কথা বলল সে যেন আমাকে ছোট করে কথা বলল, যে আলীকে গালি দিল সে যেন আমি নবীকেই গালি দিল। তো আলীর বিরুদ্ধে যাওয়া যাবে? আলীর দুশ্মনী করা যাবে? আলীর নিয়ে সমালোচনা করা যাবে? আরে ভাই, সমস্ত সাহাবা ইকরাম জানাদের উপরে ওয়াজিব ছিল আলী, ফাতেমা, হাসান ও হুসাইনের উপরে মোহাব্বত রাখা। কারণ আলী সিরফ সাহাবায়ে রাসূল नहीं, আলী সিরফ সাহাবায়ে রাসূল नहीं, আলী আহলে বাইত তাহার है, আলী পাক পাঞ্জাতন है, আলী জান মুস্তাফা है, আলী নাতিক কোরআন है, আলী আহলে কোরআন है, আলী আলে আবা है। আলীর উপরে সমস্ত সাহাবীরা মোহাব্বত রাখতো। আলী সাহাবা হিসাবে উনার মর্যাদা বড় না, আলী রাসূলুল্লাহর জামাতা হিসাবে উনার মর্যাদা বড় হয় নাই। আলী হচ্ছে আহলে বাইত, যার জন্য আল্লাহ তাআলা কোরআনে আয়াতে তাতহীর নাজিল করে পবিত্রতার ঘোষণা দিয়েছেন। সূরা আহজাব 33 নম্বর আয়াত, আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এই আয়াতের তাফসীরে উম্মে সালমা রওয়ায়াত করেছেন, হযরত মাখতাল বিন ইয়াসার রওয়ায়াত করেছেন, আবু হামরা রওয়ায়াত করেছেন, আনাস বিন মালিক রওয়ায়াত করেছেন। যে হাদিসে পাক তিরমিজি শরীফ আবু আবুল মানাকিব দ্বিতীয় খণ্ড 219 পৃষ্ঠার মধ্যে এনেছে এবং তিরমিজি শরীফ আবু আবু তাফসীর দ্বিতীয় খণ্ডের মধ্যে এনেছেন। আবার তাফসীর ইবনে কাসির সূরা আহজাব 33 নম্বর আয়াতের তাফসীরে এনেছেন। আবার তাহজিবুত তাহজিব এই কিতাবের মধ্যে আছে। আবার তাফসিরে মাজহারি নবম খণ্ড 493 পৃষ্ঠা যেটা বাংলা তার মধ্যে এনেছেন। লাম্মা নাযালাত হাজিল আয়া আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি উম্মে সালমাতা ফাদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামা ইউরিদুল্লাহ।